বন্ধুরা, আজকের এপিসোডে পুরোটাই যেন একটা টাইম ওয়ার্পের মধ্যে দিয়ে যাচ্ছি। নমস্কার বন্ধুগণ, ট্রাভেল লাইফের এই এপিসোডে আপনাদের স্বাগত। নমস্কার, আর আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেলে আবার স্বাগত। আমি রামানুজ। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে যাব একটি জায়গা যেটা অনেকের কাছেই অজানা, কিন্তু সেখানে আছে ইতিহাসের খনি। তো বন্ধুরা, আজকে বেরিয়ে যাব বজবজে। সেখানে আছে গুদাম ঘর, সেখানে আছে প্রাচীন এক চীনা মন্দির, তার সাথে টেলিগ্রাফ হাউস, আরও কত কি। তো বন্ধুরা আসুন আর সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি। বন্ধুরা, কলকাতা থেকে এই বজবজ আছিপুরের দূরত্ব হলো তিরিশ কিলোমিটার। আর এখানে বাই রোড আসতে হলে তারাতলা হয়ে জিঞ্জিরা বাজার হয়ে এই সম্প্রীতি ফ্লাইওভার ধরে চলে আসতে হবে মহেশতলা, সেখান থেকে বজবজ হয়ে চলে যাওয়া যাবে আছিপুর। আর বন্ধুরা, ট্রেনে করে আসতে হলে শিয়ালদা সাউথ থেকে বজবজ লোকাল ধরে চলে আসতে হবে বজবজ, আর সেখান থেকে অটো নিয়ে ঘুরে আসা যাবে এই বজবজ আছিপুর থেকে। বন্ধুরা, আমাদের প্রধান গন্তব্য অছিপুরে যাওয়ার আগে চলে এলাম সেই স্টেশনে যেখানে আছে স্বামীজির পদধূলি দেওয়ার একটি স্মৃতি। তো বন্ধুরা, আগে দেখে নিই স্টেশনটা কেমন। এখন সেটা পরিত্যক্ত, এটি হলো পরিত্যক্ত পুরনো বজবজ স্টেশন। তো বন্ধুরা আসুন দেখি। বন্ধুরা, এই সেই ঐতিহাসিক স্টেশন যেখানে আঠেরোশো সাতানব্বই সালে বারোই ফেব্রুয়ারি শিকাগো থেকে স্বামীজি আসার পরে এই স্টেশন থেকে কিন্তু ট্রেন ধরে তিনি কলকাতা যাত্রা করেছিলেন। তাই সেই ক্ষেত্রে বলতে গেলে বন্ধুরা, এটি কিন্তু আমাদের বাঙালিদের কাছে একটি অতীব গর্বের জায়গা, আর এখানে এসে নিজেকে ধন্য মনে হলো।
প্রায় একশো তিরিশ বছর আগে স্বামীজির পদধূলি পাওয়া এই বজবজ স্টেশনটিতে এসে এবং কিছুটা সময় কাটিয়ে বন্ধুরা, মনটা কিন্তু এক অদ্ভুত শান্তিতে ভরে উঠল। উনিশশো ছিয়াশি সালের উনিশে ফেব্রুয়ারি স্বামী লোকেশ্বরানন্দজির উপস্থিতিতে এই স্মৃতিফলকটি এখানে স্থাপনা করা হয়। এই স্টেশন থেকে এখন কোনো যাত্রীবাহী ট্রেন না ছাড়লেও কিছু কিছু পণ্যবাহী ট্রেন কিন্তু এখনও এখান থেকে ছাড়ে। বন্ধুরা, স্বামী বিবেকানন্দের পদধূলি পাওয়া এই স্টেশনটি, মানে এই জায়গায় যদি আপনি আসেন অবশ্যই আরেকটি জিনিস যেটা আপনার খুব ভালো লাগবে সেটা হলো এই নির্জন পরিবেশ, মানে শান্ত পরিবেশের মধ্যে কিন্তু কিছুক্ষণ নিজের মধ্যে যেন হারিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে এলে অবশ্যই বলবো একবার হলেও এই স্টেশনটি ঘুরে যাবে। পুরনো বজবজ স্টেশনটি ঘুরে দেখে আর স্বামীজিকে প্রণাম জানিয়ে এবার বেরিয়ে পড়লাম চীনা মন্দির আর ঐতিহাসিক ব্রিটিশ আমলের পুরনো পোস্ট অফিসটি দেখে নিতে। বন্ধুরা, এই চীনা মন্দির, পুরনো পোস্ট অফিস বা গুদাম ঘর দেখতে হলে বজবজ থেকে সোজা চলে আসতে হবে বড় বটতলা। এই বড় বটতলা থেকেই বাঁদিক নিলে প্রথমে পড়বে টেলিগ্রাফ অফিস, তারপরে আসবে চীনাম্যানতলা, যেখানে আছে ঐতিহাসিক চীনা মন্দির, আর সবার শেষে চলে যাব বন্ধুরা, গুদাম ঘর।
এবার চলে এলাম আরেকটি ঐতিহাসিক জায়গায়, যেটি হলো এখানকার পুরনো পোস্ট অফিস। সেটা এখন জরাজীর্ণ হয়ে গেলেও ঐতিহ্য আর ইতিহাস তো আর কাউকে ছেড়ে যায় না। তা আসুন বন্ধুরা, সেই জায়গাটিও দেখে নিই।
আঠেরোশো ছাপ্পান্ন সাল থেকে হুগলি নদীর তীরে অবস্থিত এই ভবনটা থেকেই সব রকম টেলিগ্রাফিক কাজকর্ম চালানো হতো।
এই ঐতিহাসিক বাড়িটি সামনে থেকে দেখার পরে এর ভেতরে ঢোকার লোভ সামলাতে পারলাম না। তবে এই বিপজ্জনক বাড়িতে না ঢোকাই ভালো, কারণ যখন তখন কিন্তু অঘটন ঘটতে পারে। কিছু বছর আগে পর্যন্ত এই বাড়িটিকে স্থানীয় ডাকঘর হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু আজ শুধু ইতিহাসকে আঁকড়ে ধরে একাই দাঁড়িয়ে আছে এক সময়কার এই ব্যস্ততম বাড়িটি।
বন্ধুরা, নদীর ধারেই এই অসাধারণ একটা কনস্ট্রাকশন দিয়ে যখন মানে অপারেশনাল ছিল এই পোস্ট অফিসটি, মানে যে কী সুন্দর লাগতো সেটা কিন্তু এখনও কল্পনা করলে মানে এখনও রোমাঞ্চিত লাগে।
পুরনো পোস্ট অফিসটি ঘুরে দেখার পরে বন্ধুরা এবার চলে এলাম চিনাম্যানতলায়। আর এই চিনাম্যানতলাতেই আছে ঐতিহাসিক চীনা মন্দির। এই মন্দিরের মেন গেট দিয়ে ঢুকে প্রথমেই চোখে পড়বে এই বিশাল মাঠটি। স্থানীয়দের জিজ্ঞেস করাতে জানতে পারলাম যে চাইনিজ নিউ ইয়ারের সময় এই মাঠটিতেই নানান ধরনের অনুষ্ঠান হয়।
বন্ধুরা, এই জায়গাটির নাম হলো চিনেম্যানতলা। বজবজের এত ভেতরে পূজালির কাছে এই জায়গাটির নাম হঠাৎ করে চিনেম্যানতলা হলো কেন? বন্ধুরা, তারও একটা ইতিহাস আছে, তো সঙ্গে থাকুন।
এই আছিপুরের নামকরণ হয়েছে অ্যাকচু বা স্থানীয় ভাষায় আচি সাহেবের নামে। উনি সতেরোশো আশি সাল নাগাদ এই জায়গায় আসেন। আচি সাহেব ছিলেন একজন চাইনিজ চা ব্যবসায়ী, আর তিনি কলকাতায় আসেন এবং তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে বার্ষিক পঁয়তাল্লিশ টাকায় জমি নিয়ে এখানে আখের চাষ এবং চিনির কারখানা খোলেন এবং সেই কারণেই তিনি নিজের দেশ থেকে প্রচুর চীনাম্যানদের আনেন, যারা পরে এইখানে বা কলকাতায় বসবাস করতে থাকে। আর এই চিনির কারখানার জমির ওপরই গড়ে ওঠে এই ঐতিহাসিক চীনা মন্দির। এই মন্দিরে প্রধানত চীনা দেবদেবী খুদা এবং খুদির পূজা করা হয় এবং এর সাথেও পূজিত হন এই এম্পারার গড।
বন্ধুরা, এই মন্দির খোলা রাখার টাইমিং হলো সকাল ছটা থেকে দুপুর এগারোটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তবে এখানে এসে দেখলাম যে এখানে কিন্তু নিয়মিত মন্দির খোলা হয় না। তবে স্থানীয়দের জিজ্ঞেস করাতে জানতে পারলাম যে সামনেই দশই ফেব্রুয়ারির পর থেকে চাইনিজ নিউ ইয়ার শুরু হয়ে যাবে এবং তারপরে প্রতি রোববার কিন্তু এখানে প্রচুর লোক সমাগম হবে এবং মন্দিরও খোলা থাকবে। এই চীনা মন্দির প্রাঙ্গণের মধ্যেই রয়েছে এই চীনা মন্দিরের চেয়েও পুরনো এক হিন্দু মন্দির, সেটি হলো এই বনবিবির মন্দির। বন্ধুরা, চীনা মন্দির থেকে একটু এগিয়েই এবার চলে এলাম আছি সাহেবের সমাধির সামনে। আর বন্ধুরা দেখুন, জায়গাটা জাস্ট অসাধারণ। আছি সাহেবের এই সমাধিটি হলো অশ্বক্ষুরাকৃতি এবং বছরের বিশেষ বিশেষ দিনে অনেক চাইনিজরা আসেন এবং এনাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। নদীর ধারের এই সুন্দর রাস্তা ধরে এবার আমরা এগিয়ে চললাম Baroodghar দেখতে। আছি সাহেবের সমাধি থেকে এই বারুদ ঘরের দূরত্ব হলো এই পাঁচ মিনিট মতো।
আজকে আমাদের যে এপিসোড সেটি হলো পুরোটাই যেন একটা টাইম ওয়ার্পের মধ্যে দিয়ে পুরনো যুগে ফিরে যাওয়া। তো বন্ধুরা, সেই টাইম ওয়ার্পের মধ্যে দিয়ে যেন আজকে আবার চলে এলাম সেই পুরনো ব্রিটিশ আমলের বারুদ ঘরের সামনে। তো এখন বন্ধুরা, এটা খুব জনপ্রিয় পিকনিক স্পট এখানকার, কিন্তু একসময় এখানে ছিল বারুদ।
বন্ধুরা, আর এই হলো সেই বারুদ ঘরগুলি, যার মধ্যে একসময় জমা থাকতো প্রচুর পরিমাণে বারুদ। বন্ধুরা, এই বারুদ ঘরগুলি আলাদা আলাদা এবং খুবই মজবুতভাবে বানানো হয়েছিল, যাতে একটি বারুদ ঘরে বিস্ফোরণ হলেও অন্য বারুদ ঘরগুলি ক্ষতিগ্রস্ত না হয়। এই বারুদ ঘরগুলির ছাদগুলি ঢালু আর দেওয়ালগুলি প্রচণ্ড মোটা।
আজ থেকে দুশো বছর আগে হুগলি নদী দিয়ে যে জাহাজগুলো কলকাতায় ঢুকত, কলকাতায় ঢোকার আগে এখানে বাড়তি বারুদগুলো জমা রেখে যেতে হতো। আঠেরোশো এক সালে ফোর্ট উইলিয়ামের গভর্নর জেনারেলের নির্দেশে একশো পাউন্ড করে বারুদ জাহাজগুলি নিজেদের কাছে রেখে কলকাতা পোর্টে যেতে পারত, আর বাকিটা এখানে জমা রেখে যেতে হতো এবং ফেরত যাওয়ার সময় রসিদ দেখিয়ে আবার সেই বারুদ ফেরত নিয়ে যেত। প্রতি টনের জন্য এক আনা করে কর দিতে হতো। আর এই হলো বারুদঘরের প্রধান অফিস ঘর, আর এখান থেকেই সব হিসেব নিকেশ রাখা হতো। ইতিহাসকে সাক্ষী রেখে আজও যেন Baroodghar আমাদের আলিঙ্গন করার জন্য দাঁড়িয়ে আছে। বন্ধুগণ, আমাদের এই এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের অনুপ্রাণিত করতে এবং সাথে থাকতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।